এই মুহূর্তে প্রতিবাদী আওয়াজের মুখোমুখি সরাসরি রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র। ঘাটালে বন্যা পরিস্থিতি ও কত স্কুলগুলির কি পরিস্থিতি এই মুহূর্তে?
গত কয়েকদিন আগেই প্রচণ্ড তাপপ্রবাহের কারণে আমাদের স্কুলগুলোতে ছুটি দিতে হয়েছিল দুটো দিন। তারপরে আকস্মিক প্রাকৃতিক পরিবেশ পরিবর্তিত হয় এবং তারপর বন্যা পর্যন্ত দেখা দেয় ঘাটালে। এখনই এই মুহূর্তে এই বন্যা 2-3 দিনের মধ্যে প্রচুর পরিমাণে স্কুল আমাদের বন্ধ করে দিতে হয়েছে, কেন স্কুলগুলোতে জল ঢুকে গেছে যেটা নিচু অংশে আছে। এই যে এটা বিশেষ করে নতুন চন্দ্রকোনা, গড়বেতা, সারা জেলায় কিছু কিছু অংশে যেখানে বন্যা পরিস্থিতি খুব উদ্বেগজনক হয়ে দেখা দিয়েছে সেই জায়গায় বন্ধ আছে। আমরা আশা করছি যে জল আর যদি না হয় তাহলে সমস্ত স্কুলই দু একদিনের মধ্যেই খুলে যাবে। শুধুমাত্র ঘাটালের কিছু পকেট এলাকা ছাড়া বাকিগুলো খুলে যাবে।
বন্যার জল কমে যাওয়ার পর তো স্কুলগুলির বেহাল অবস্থা দেখা যায়।
আমরা আমাদের এসআইদেরকে বলাই আছে, যদি খুব বিপজ্জনক কোনো স্কুল হয় তাহলে সঙ্গে সঙ্গে রিপোর্ট ওরা জেলার মাধ্যমে আমার কাছে পৌঁছাবে এবং আমি সরকারের কাছে আমাদের জেলা পরিষদ থেকে সিদ্ধান্ত গ্রহণ করে দ্রুত সেই স্কুলগুলিকে সংস্কারের ব্যবস্থা করব।
পরীক্ষা তাহলে কি পিছবে?
পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি বোধহয় হবে না, যদি হয় সেটা আমাদের বোর্ডের থেকে প্রস্তাব যাবে।
মানে স্কুল বন্ধ হওয়ার কারণে তো ছেলেদের সিলেবাস কমপ্লিট হবে না পরীক্ষা।
না, এমন না, দুদিন আগে পর্যন্ত তো পড়া হয়েছে যথারীতি। এই বন্যার জন্য 2-3 দিন বন্ধ আছে। আশা করছি যে আর দুদিনের মধ্যেই স্বাভাবিক পরিস্থিতি হয়ে যাবে।
একাধিক স্কুল বন্ধ রয়েছে।
হ্যাঁ, একাধিক স্কুল বন্ধ হয়ে যাবে।
বন্যার কি পরিস্থিতি এই মুহূর্তে?
এখন জল আপাতত বাড়ছে না খুব একটা, যে খবর আজকে পাচ্ছি। আজকে মন্ত্রী মহোদয় নেতৃত্বরা প্রায় ঘাটালে আসবে। আপনি ঘাটালেই আমাকে পেয়ে গেলেন এই জন্যে যে আমি এখানকে এসেছিলাম। আশা করি যে আমরা নতুন কিছু খবর পেতে পারবো।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম শ্যামপদ পাত্র, শিক্ষা কর্মাধ্যক্ষ, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।